আমি তফসির পড়াই পঁচিশ বছর, আপনি যখন তফসিরের কথা বলেন তা আপনি করেন তফসির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ, লা
আপনাদের কাছ থেকে যদি দিন শিখতে হয় ভাই, আপনারা আমাদেরকে কেন দাওয়াত দিবেন ভাই? হ্যাঁ, নবী এমন পাগল ছিল, আপনি কি আমার পাগল বলতে চান? হ্যাঁ, নবীর সাহাবীরা নবীর ভুল ধরছেন? না না, ওই যেখান থেকে বলতেন। না না, আমি তো করছি, আপনি আপনি চাইছেন, আপনি ধরছেন, আমি বলছি না, আমি বলছি না, আবার সাইড টক করেন কেন? সেটাই, আবার সাইড টক করলো কেন? আমি তো রাগ করি নাই, আমি তো রাগ করি নাই, আমি বলে রাগ। আরে ভাই বসছি তো, তো সাইড টক করলো কেন? না না না, বলবে ক্যাট। মাহফিল এটা বয়ান করবে আলেম, এখানে কেউ পরামর্শ দিলে তালিম দাওয়াত দিয়েছেন কেন আপনারা? আপনারাই করতেন না। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি। আল্লাহ না রে ভাই, ভরসা ষোলো বছর পারে নাই আমাদেরকে বন্ধ করতে, আপনি কি বলেন? হ্যাঁ, জালেমের স্বৈর শাসকের বিরুদ্ধে আঙ্গুল তুলে আমরা কথা বলছি, আমরা সেই মানুষ, হকের জায়গায় কোনো আপোষ নাই, আমরা কাউকে অশ্রদ্ধা করতে চাই না। কি তফসির? তফসির কি বুঝেন আপনি বাজান? কি বুঝছেন? কি বুঝছেন বলেন? আপনি তফসির বলতে কি বুঝেন? আপনার বুঝ দিয়ে কি আমি বয়ান করব ভাই? আমি তফসির পড়াই পঁচিশ বছর, আপনি যখন তফসিরের কথা বলেন তা আপনি করেন তফসির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সোরে লা ইলাহা।
অসুস্থ, আমি তো এমনি বয়ান করতাম না, অল্প বলতাম। আপনি আপনারা আসছেন দেখেই তো ছেড়ে দিতেছি, আপনি আবার কোন বিষয় পাল্টাইতে। খালাস খালাস, হ্যাঁ। আপনাদের কাছ থেকে যদি দিন শিখতে হয় ভাই, আপনারা আমাদেরকে কেন দাওয়াত দিবেন ভাই? হ্যাঁ, নবী এমন পাগল ছিল, আপনি কি আমার পাগল বলতে চান? হ্যাঁ, নবীর সাহাবীরা নবীর ভুল ধরছেন? না না, ওই যেখান থেকে বলতেন। না না, আমি তো করছি, আপনি আপনি চাইছেন, আপনি ধরছেন, আমি বলছি না, আমি বলছি না, আবার সাইড টক করেন কেন? সেটাই, আবার সাইড টক করলো কেন? আমি তো রাগ করি নাই, আমি তো রাগ করি নাই, আমি বলে রাগ। আরে ভাই বসছি তো, তো সাইড টক করলো কেন? না না না, বলবে ক্যাট। মাহফিল এটা বয়ান করবে আলেম, এখানে কেউ পরামর্শ দিলে তালিম দাওয়াত দিয়েছেন কেন আপনারা? আপনারাই করতেন।
না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি। আল্লাহ না রে ভাই, ভরসা ষোলো বছর পারে নাই আমাদেরকে বন্ধ করতে, আপনি কি বলেন? হ্যাঁ, জালেমের স্বৈর শাসকের বিরুদ্ধে আঙ্গুল তুলে আমরা কথা বলছি। আমরা সেই মানুষ, হকের জায়গায় কোনো আপোষ নাই। আমরা কাউকে অশ্রদ্ধা করতে চাই না। ওনাদের শ্রদ্ধার জন্যই তো আমি ছেড়ে দিচ্ছি যে আসছেন মেহমানরা কিছু কথা বলবেন, আমরা এইভাবেই চলবে, কিন্তু আপনারা ডিস্টার্ব করলে তো হবে না ভাই। না না, ঠিক আছে, ঠিক আছে, আপনি
আপনার কথা শোনার জন্যই আমরা করছি। আপনি যা জানবেন আমরা কিছুই জানি না। আপনাদের সামনে যে বইছি আমি তো নগণ্য মানুষ, আমরা আমরা যা শিখছি আপনাকে শিখছি, আপনাদের চেয়ে অনেক নগণ্য মানুষ আমরা।
ঠিক আছে, ঠিক আছে। আমরা তো আপনার জন্য দোয়া করতেছি বসে বসে, আল্লাহ আপনার দিলটারে দিল নরম বানায় দেন।
এর যে লোকটি বইছে একমাত্র নগণ্য আমরা, একমাত্র উপযুক্ত না, আমরা ইমানদার।
আমার তো কথা শেষের দিকে, শেষের দিকে, এমনি শেষের দিকে। আচ্ছা কি বলতেছিলাম শোনেন, শোনেন, পাল্লা একদিকে ভারী কই যাবে, আরেকদিকে হালকা হইলে পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা হইলে, কথা বলেন শেষ, আমার কথা শেষ, নেকির পাল্লা হালকা হইলে আল্লাহ তাআলা আমাদেরকে, আমি কথা শেষই করতেছিলাম, এমনি শেষ হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদের নেকির পাল্লাগুলো, যেই কথাগুলো বলছি আগে, অনেক আগের থেকে কথা শুরু হয়েছে, আপনারা তো সেই শুনতেছেন আটটার আগে, আটটা সোয়া আটটা থেকে, তো কথা তো শেষের দিকেই আমার। আল্লাহ তাআলা যেন আমাদের এই আমলগুলো দিয়ে নেকির পাল্লা ভারী করা এবং গুনার পাল্লা হালকা করার তৌফিক দান করেন। ভুল বুঝাবুঝির কিছু নাই, আমি ভুল বুঝিও নাই, আমার কথা তো এমনি শেষ। আল্লাহ তাআলা আমাদের এই মুহতারামদের ইজ্জত আরও বাড়াইয়া দেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। আপনারা মুহতারামরা আসছেন, তাদের সালাম বিনিময় হবে, দোয়া চাইবে, শুনবেন। পরবর্তীতে আমাদের আরেক ভাই আসতেছেন, কামরুল ইসলাম আরিফি ভাই, অনেক সুন্দর বয়ান করেন, তার বয়ান শুনি তারপরে দোয়া করে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আবারও দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ সে পর্যন্ত আমাদের সবাইকে ভালো রাখেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।